আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই Ashar Alo Gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন Ashar Alo Gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। তো আপনাদের তো আমি আজকে একটি প্রতিবেদন করেছি, সেটি হচ্ছে বিশেষ করে ড্রাগনের দেখবেন, বিশেষ করে এখন অক্টোবর মাসের আজকে হচ্ছে দুই তারিখ, তো দোসরা অক্টোবর বেশ কিছু গাছে যাদের দেখবেন ড্রাগন ফল এসেছে, তাদের কিন্তু বিশেষ করে এই লটে প্রচুর ফুল ঝরে গেছে। তো ফুল কেন ঝরে যাচ্ছে বা ড্রাগনের ফুল কিভাবে কি টেকাবেন, তো সেই বিষয় নিয়ে একটা ভিডিও আমি তৈরি করেছি, যদিও সেটা আমার চ্যানেলে এখনো পোস্ট করা হয়নি। তো রিসেন্ট খুব শীঘ্রই সেটি আমিও দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা দেখে বুঝতে পারছেন যে এদিকে দেখুন, এই যে রাত্রে ছাদের উপরে লাইট, সেই সঙ্গে রাত্রে দেখছেন চারিদিকে অন্ধকার। এই যে দেখুন ছাদের ভিউটা একবার দেখাচ্ছি। তো রাত্রে এদিকে তো লাইটটা দেখালাম আপনাদের, এই যে দেখুন রাত্রে ছাদে লাইট জ্বালিয়ে, সেই সঙ্গে এই যে অপরূপ একটা সুন্দর একটা কি বলবো ফুল, অনেকে হয়তো চেনেন, অবশ্যই চেনেন, বিশেষ করে যারা ছাদ বাগান করেন তারা তো অবশ্যই চিনবেন। তো এটি হচ্ছে সেই যে আমাদের ড্রাগন ফুল, বিশেষ করে আমেরিকাতে ড্রাগন ফুলকে বলা হয় নাইট কুইন, মানে রাত্রের রানী। এই যে আপনারা দেখছেন এত সুন্দর এর শোভা। আর ভিডিওটি যারা দেখছেন অবশ্যই একবার কমেন্টে জানাবেন যে সাউন্ডটা ঠিকঠাক ক্লিয়ার আসছে কিনা। আর দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ Ashar Alo Gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। আর নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা বার্তা আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো বিশেষ করে আমার এটা পঞ্চমবার হচ্ছে, চতুর্থবার ফুল তো অলরেডি আমার চলে এসেছে, মানে চতুর্থবারে ফল হারভেস্ট হয়ে গেছে। তো এটা হচ্ছে পঞ্চমবার। তো এই যে দেখুন এদিকেও কিন্তু একটা ফুল আছে, এটা খুব সম্ভবত কালকে এটা হয়তো বা কালকে এটা হয়তো ফুটে যাবে। তো আজকে মেনলি আপনাদের দেখানোর উদ্দেশ্য, এই যে দেখুন এদিকে খুবই সুন্দরভাবে ড্রাগন ফুল ফুটেছে। ড্রাগন ফুলের সৌন্দর্যটা আপনাদের কতটা ভালো লাগে বলতে পারবো না, আমার কিন্তু খুব অপরূপ লাগে। এর আগেও তো আপনাদের অনেক বারই দেখিয়েছি, বিশেষ করে ড্রাগনের কিভাবে কি পলিনেশন করবেন বা ফুলটা কিভাবে কি করলে ফুলটা টিকে যায়, সমস্ত বিষয়টা আপনাদের জানাবো, অবশ্যই আপনারা একটু সঙ্গে থাকবেন।
তো রাত্রে এই যে দেখুন, রাত্রে ছাদে লাইট নিয়ে ওঠার একটি উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনাদের বিশেষ করে ড্রাগন ফুল বেশ কিছু কারণে কিন্তু ড্রাগন ফুল ঝরে যায়, সে বিষয়টা আপনাদের বলছি। যদিও আমি এই বিষয় নিয়ে একটি ভিডিও আজকে বানিয়েছি, মানে ব্যাপার হচ্ছে আজকে হচ্ছে অক্টোবর মাসের দুই তারিখ হয়ে গেল। তো এটা আমার পঞ্চমবার, এই যে ফুলটা আপনারা দেখছেন এটি কিন্তু আমার পঞ্চমবারের হচ্ছে আর কি, মানে চতুর্থবারে ফল আমার অলরেডি হারভেস্ট হয়ে গেছে। তো এই পঞ্চমবারে আমার বিশেষ করে অনেকগুলো ফুল এসেছিল। মোটামুটি সাউন্ডটা ক্লিয়ার আসছে কিনা কেউ কমেন্ট এখন অবধি করেননি, তো যারা লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করুন সাউন্ড সাউন্ডটা ক্লিয়ার আসছে কিনা। আর যারা লাইভটা দেখছেন অবশ্যই একটি শেয়ার করার রিকোয়েস্ট রাখবো, কেননা আপনার এই শেয়ারের জন্য অন্য কেউ হয়তো উপকৃত হতে পারেন এই ভিডিও থেকে। বিশেষ করে আজকের লাইভটি, এর আগেও যদিও আমি অনেকবার লাইভ করেছি ড্রাগন ফলের, বিশেষ করে ফুলের কি পরিচর্যা, কি করবেন না করবেন যখন ফুল আসবে, তো আপনাদের আরও একবার শর্টকাটে বলে দিচ্ছি, আপনারা একটু সঙ্গে থাকবেন। তো এই যে দেখুন ফুলের সৌন্দর্যটাকে দেখুন আপনারা। আর এদিকে অলরেডি আর একটা, এটা হয়তো কালকে ফুটতে পারে। তো আপনাদের যেটা বলছিলাম, চতুর্থবার অলরেডি ফল হারভেস্ট হয়ে গেছে আমার এখান থেকে। পঞ্চমবারে এবার আমার মোটামুটি ফল ফুল এসেছিল আপনার বারোটা হবে, কিন্তু বেশ কিছু বাগানিও আমাকে কমেন্ট করেছেন, বিশেষ করে যারা ড্রাগনের ফার্মিং করছেন, যে ড্রাগনের নাকি বিশেষ করে ফুল ঝরে যাচ্ছে। আমার আমারও ঝরে গেছে, মোটামুটি আমার আটটা ফুল ঝরে গেছে, বারোটা এসেছিল, তার ভিতরে মাত্র চারটে টিকেছে। তো ড্রাগন ফুল কি কি কারণে ঝরে যায় এর আগেও আপনাদের অনেকবার বলেছি, তা সত্ত্বেও আরও একবার বলে দিচ্ছি। যদিও এই বিষয় নিয়ে আমি একটি ভিডিও তৈরি করেছি, সেটি খুবই শীঘ্রই আপনারা পেয়ে যাবেন আমার Ashar Alo Gardening চ্যানেলে। তো ড্রাগন ফুল বিশেষ করে ফার্স্ট যেটা ঝরে কারণ সেটা হচ্ছে ন্যাচারাল কারণে অবশ্যই ঝরে। সেটি হচ্ছে দেখুন, একই ডালে যদি একাধিক ফুল থাকে সেক্ষেত্রে কিছু ফুল অবশ্যই ঝরে যাবে। যেহেতু গাছের যতটা ক্ষমতা তার বাইরে কিন্তু ড্রাগন গাছ বল ফুল রাখবে না, সেক্ষেত্রে এটা কারোর কিছু করার নেই। আরও শর্টকাটে বলে দিচ্ছি। আর একটা বিষয় হচ্ছে আপনাদের কিছু ক্ষেত্রে যেমন আমাদের কি বলুন তো, কিছুদিন আগে বিশেষ করে দিন চারেক আগে প্রচণ্ড বৃষ্টি, মানে এতটাই বৃষ্টি হলো, মানে আপনাদের সেটা কি বলবো, অতিরিক্ত বৃষ্টি, যার কারণে গাছের গোড়া অতিরিক্ত ভিজে থাকলেও সেক্ষেত্রেও আপনার ফুল ঝরে যেতে পারে, বা অতিরিক্ত হিটের কারণেও ঝরতে পারে। আর গাছে কিছুটা খাবারের অভাব হলেও, যেহেতু একে পরিপূর্ণ, যেহেতু ড্রাগন ফল একটা আট থেকে নয় মাস একটা সিজনাল একটা ফ্রুট বলতে পারেন, সেহেতু একে পর্যাপ্ত খাবারও দিতে হবে। তো ড্রাগনের যত্ন নিয়ে একাধিক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলের আই বাটনে গিয়ে অবশ্যই দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ Ashar Alo Gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো আপনাদের অনেকটা টাইমই নিলাম। তো এবার মেন বিষয়ে আসছি, যে আজকে বিশেষ করে এই যে রাত্রের বেলায় লাইট জ্বালিয়ে ছাদে লাইভ করার উদ্দেশ্যটা কি সেটা আপনাদের অবশ্যই জানার জন্য একটু সঙ্গে থাকতে হবে। তো আপনারা দেখছেন অপরূপ সুন্দর ড্রাগনের ফুল। তো ড্রাগন ফুলের যে বেশ কিছু কারণে ফুল ঝরে যায় আপনাদের তো বললাম, তার ভিতরে একটি কারণ আছে হ্যান্ড পলিনেশন, বা বাংলাতে আপনি বলতে পারেন হাতে পরাগ মিলন। তো এবার আপনাদের একটু সুন্দরভাবে দেখতে হবে, সেটি হচ্ছে এটা হচ্ছে এই যে দেখুন, এটা হচ্ছে একটি সুন্দর রঙের যে তুলি বা ব্রাশ বলা হয়, কিছু আমাদের নদিয়াতে তুলি বলে এটাকে। এই যে রঙের একটা ফ্রেশ, আপনাকে নতুন নিতে হবে তার কোনো কথা নয়, অবশ্যই তুলিটা যেন পরিষ্কার থাকে। তো একটা এটা হচ্ছে একটা হাফ ইঞ্চি তুলি বা ব্রাশ যাই বলুন না কেন রঙের, তো এটা হচ্ছে নিতে হবে আপনাকে। তো আপনাকে এবার ফুলের বিষয়টা আপনাকে সম্পূর্ণ বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই যে পাপড়িটা আপনারা দেখছেন, এই পাপড়িটা এই যে ভালো করে লক্ষ্য করুন, এই যে উপরে যে কভার হয়ে আছে এই যে পাপড়িগুলো, সেটা হচ্ছে এটা, আপনাদের বোঝাতে পারলাম। আর এটা তো ফুলের পাপড়ি যেটা সাদা হয়। তো এবার ফুলটার বিষয়টা আপনাদের যেটা জানানোর আছে সেটি হচ্ছে এই যে আপনারা দেখছেন, আরো কাছে থেকে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখুন আপনারা, এটা কিন্তু হচ্ছে ফুলের গর্ভকেশর। হুম, তো ফুলের আপনারা সকলে জানেন, যারা বিশেষ করে আমরা ছোটবেলাতেও অবশ্যই পড়েছি বা আমরা জানি যে ফুলের পুংকেশর গর্ভকেশর দুটো বিষয় থাকে। তো এই যে দেখছেন ফুলের অংশ বলতে পারেন। তো এই যে যেটা দেখছেন, এই এই যে চারিদিকে যেটা আপনাকে আমি রাউন্ডে ঘুরিয়ে দেখাচ্ছি, এই যে ছোট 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 আরো কাছে থেকে দেখাচ্ছি, এই যে আমরা গ্রামে যারা বাস করি অবশ্যই তো ধানের শীষ দেখেছেন। তা ধান গাছের শীষের মতো এই যেটা দেখছেন আপনারা, এই যে আরো দেখুন কাছে থেকে আপনাদের আরো বোঝানোর সুবিধার্থে আরো ভালোভাবে বোঝাচ্ছি। হ্যাঁ, এই যে দেখুন এগুলো হচ্ছে পুংকেশর। হ্যাঁ, তো এই যে পুংকেশর দেখছেন, এর মাথাতে দেখবেন আপনি নিজে যখন ড্রাগনের বাগানে ফুল ফুটবে আপনি অবশ্যই একটু ধ্যান দেবেন, তাহলে বিষয়টি বুঝতে পারবেন। এর উপরে দেখবেন হলুদ হলুদ ফুলের রেণু থাকে। আর এটা হচ্ছে, আরো একবার বলছি আপনাদের, এটা হচ্ছে গর্ভকেশর। তো আপনার এটা আর একবার বুঝে নিন, এই ধানের শীষের মতো যেগুলো দেখছেন এটা পুংকেশর। এই যে টোটাল রাউন্ডে যেটা দেখাচ্ছে আপনাদের এটা হচ্ছে পুংকেশর। তো পুংকেশরের মাথাতে আপনি এভাবে হালকা করে যদি নাড়া দেন তো দেখবেন এখান থেকে হলুদ যে রেণু, হ্যাঁ ফুলের রেণু, হয়তো বা রাত্রের জন্য, রাত্রে ক্যামেরা ডিস্টার্বের জন্য একটু বুঝতে অসুবিধা হতে পারে আপনাদের। এই যে দেখুন ব্রাশের গায়ে কিন্তু লেগে গেছে। তো এই যে রেণুটা আছে, এই রেণুটা আপনারা এভাবে ঝাড়া দিলে দেখবেন ফুলের পাপড়িতেও কিন্তু পড়ে যাবে, এই এগুলোতেও পড়ে যাবে। তো এটা নিয়ে আপনারা কি করবেন, এই যে এটা গর্ভকেশর, তো গর্ভকেশরের মাথাতে কিন্তু এটাকে এইভাবে ঠেকিয়ে দেবেন, তাহলে কিন্তু হ্যান্ড পলিনেশন বা হাতে পরাগায়ন হয়ে যাবে। এবার আপনাদের অনেকের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে হাতে পরাগ মিলন বা হ্যান্ড পলিনেশন করে আমার কি লাভ? তো আপনাদের এর আগে তো বললাম যে ড্রাগন ড্রাগন ফুল বিশেষ করে কি কারণে ঝরে যায়, তার ভিতরে একটি মেন কারণ হচ্ছে হাতের হাতে পরাগ মিলন বা হ্যান্ড পলিনেশনও একটা ব্যাপার আছে। তো আপনি দেখুন, আরও একবার বলে দিচ্ছি যারা পরে লাইভে জয়েন্ট হলেন তাদের <coughs> উদ্দেশ্যে বোঝার সুবিধার্থে, এই যে ফুলের চারি সাইডে যেটা দেখছেন সরু সরু যেটা আছে ছোট্ট ছোট দানার মতো, এটা হচ্ছে পুংকেশর, আর এটা হচ্ছে গর্ভকেশর যেটা বড় হয়ে আছে। তো আপনাকে কি করতে হবে, পুংকেশরের সমস্ত এই রেণুটা এভাবে একটা পাতলা একটা পরিষ্কার ব্রাশ নেবেন, রঙের ব্রাশ, এটা হাফ ইঞ্চি ব্রাশ, ব্রাশটা নিয়ে এই গর্ভকেশরের মাথাতে জাস্ট এইভাবে এইভাবে কিন্তু আপনি ঠেকিয়ে দেবেন। এইভাবে ঠেকিয়ে দিলে আপনার পরাগায়ন হয়ে যাবে। তো পরাগায়ন যে হ্যান্ড পলিনেশন যেটা আপনাদের বললাম, এইভাবে তো আপনাদের বললাম যে এই এই পরাগের রেণুটা পুংকেশর থেকে নিয়ে গর্ভকেশরের মাথাতে এইভাবে জাস্ট ঠেকিয়ে দেবেন। তো এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে হাতে পরাগ মিলন বা হ্যান্ড পলিনেশন করে আমার কি লাভ? সেক্ষেত্রে আপনাদের সাজেস্ট করব, আপনি যদি হ্যান্ড পলিনেশন বা হাতে পরাগ মিলন করেন তো দেখুন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তো কোনো কিছুতে দেওয়া যায় না, কিন্তু আপনাকে মোটামুটি আমি নাইনটি নাইন পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি যে অবশ্যই এখান থেকে ফুলটা আপনার ফলে পরিণত হবে, এটা আশা রাখতে পারেন। সেই সঙ্গে আরেকটি যেটা মজার বিষয় হচ্ছে যে হাতে পরাগ মিলন বা হ্যান্ড পলিনেশন করলে কিন্তু আপনার আপনার ফলের সাইজটা অনেকটাই, আপনি যা এমনি যদি নর্মাল পলিনেশন না করেন তাহলে কি হবে, ফলের সাইজটা এমনি নর্মাল যা হতো তার থেকে পরাগায়ন করলে বা পলিনেশন করলে ফলের সাইজ মোটা হয়। তো সম্পূর্ণ বিষয়টা কিভাবে কি হাতে পরাগ মিলন বা হ্যান্ড পলিনেশন করবেন, আপনাদের সম্পূর্ণ বিষয়টা আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, বা আমার চ্যানেলে আই বটনে গিয়েও আপনারা দেখতে পারেন Video link থেকে, খুব সুন্দরভাবে বোঝানো আছে কীভাবে কি হাতে পরাগ মিলন বা হ্যান্ড পলিনেশন করবেন। হ্যাঁ, এবার অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে যারা হয়তো ফার্মিং করছেন বিশেষ করে তারা কিভাবে পরাগায়ন করবেন। দেখুন ফার্মিংয়ের ব্যাপারটা অন্যরকম, যেহেতু আমরা ছাদে চাষ করছি বিশেষ করে ড্রাগন, সেক্ষেত্রে আমাদের তো অল্প গাছ, আমরা অবশ্যই হাতে পরাগায়ন বা হ্যান্ড পলিনেশন অবশ্যই করব। আর বাগানি বন্ধুদেরও সাজেস্ট করব, আপনারাও একটু হয়তো সময় আপনাদের যাবে, আর সেক্ষেত্রে পর্যাপ্ত যদি মৌমাছি থাকে, ফুলটা কি বলুন তো, ড্রাগন ফুল কিন্তু একদিনের জন্যই ফোটে। আপনারাও জানেন যারা বাগান করেন যে ড্রাগন ফুলটা একদিনের জন্যই ফোটে, হয়তো আজকে রাত্রে ফুটলো, কালকে সকালে থাকবে, দুপুরের পরপর হয়তো বা মজে যাবে। তো সেক্ষেত্রে যদি আপনার পর্যাপ্ত মৌমাছি প্রজাপতি থাকে, সেক্ষেত্রে আপনাদের হাতে পরাগায়ন করার দরকার নেই, পরাগায়ন এমনি মৌমাছির মাধ্যমে হয়ে যাবে। আর যদি ভাবেন কেউ একটু হয়তো টাইম পেলে আমি পরাগায়ন করব, সেক্ষেত্রে করতে পারেন, কোনো আপত্তি নেই। পরাগায়নটা করলে আপনার লস হবে না, চাই লাভটাই হবে আশা করি। আর আরেকটা বিষয় হচ্ছে, এই যে হ্যান্ড পলিনেশন যেটা আপনাদের আমি দেখালাম কিভাবে কি করবেন, সম্পূর্ণ বিষয়টা তো আপনারা বুঝতে পেরেছেন। এইভাবে রেণুটা নেবেন। আরও একবার বলে দিচ্ছি যারা হয়তো পরে জয়েন্ট হলেন লাইভে, হ্যাঁ এটা হচ্ছে পুংকেশর। এই পুংকেশর থেকে দেখবেন হলুদ হলুদ ফুলের যে রেণু আছে, এটা নিয়ে জাস্ট এটা হচ্ছে গর্ভকেশর। গর্ভকেশরের মাথায় পরিষ্কার তুলি, রঙের তুলি যেটা হয় বা ব্রাশ বলা হয়, এভাবে দিয়ে দেবেন, তাহলে আপনাদের হ্যান্ড পলিনেশন বা হাতে পরাগায়ন হয়ে যাবে। তো হ্যাঁ, তো যারা ফার্মিং করছেন তারা যদি ভাবেন যে আমরা পর্যাপ্ত টাইম পাবো, তাহলে অবশ্যই আপনারা এটি করে দেখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। আর একটা বিষয় হচ্ছে, ড্রাগন ফুলের তো আপনাদের বলতেই নেই। আজকে আমি যদিও এই যে দেখুন পিঁপড়ে কিন্তু নড়ছে, ভালো করে লক্ষ্য করুন, নিচের দিকটা দিয়ে যাচ্ছে। যদিও আজকে আমি ফাঙ্গিসাইড দিয়েছি, সাব ফাঙ্গিসাইড একটু স্প্রে করেছি, তা সত্ত্বেও কিন্তু পিঁপড়েটা মানে পিঁপড়েটাই সমস্যা এর। তো যাই হোক, ফাঙ্গিসাইড আজকে দেওয়া হলো বলতে আমি বেশ কিছুদিন গাছে কোনো যত্ন করতে পারিনি, না কোনো ফাঙ্গিসাইড দিয়েছি, না কোনো পেস্টিসাইড দিয়েছি, যার কারণে আজকে ফাঙ্গিসাইডটা সন্ধ্যার আগে আগে স্প্রে করা হয়েছে। তো আপনাদের ড্রাগন ফুলে ফুল আসার পরে ড্রাগন গাছে পিঁপড়ে তাড়ানোর জন্য আপনারা কি ব্যবহার করবেন সেটা এর আগেও বলেছি, তাহলেও আমি আরও একবার বলে দিচ্ছি। আপনারা ব্যবহার করতে পারেন ওস্তাদ, হামলা, প্রফেক্ট সুপার, যে কোনো একটা কীটনাশক। ডোজটা খুবই কম দেবেন, এক লিটার জলে এক এম এল। স্প্রেটা অবশ্যই বিকেলের দিকে করবেন, আর যদি সকালের দিকে ভাবেন করব তাহলে সূর্য ওঠার আগে। কেন বলুন তো, কিছু কিছু ফাঙ্গিসাইড বাদ বা পেস্টিসাইড যেটাই বলুন সেগুলো বাদ দিয়ে অধিকাংশ কীটনাশক বা ছত্রাকনাশক বিকেলের দিকে বা ফার্স্ট সকালের দিকে স্প্রে করা নিয়ম, তা সেক্ষেত্রে গাছের কোনো সমস্যা হয় না। সেক্ষেত্রে আপনারাও অবশ্যই কথাটা একটু মাথায় রাখবেন। তো হাতে পরাগ মিলন বা হ্যান্ড পলিনেশন নিয়েও ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলের আই বাটনে গিয়েও ভিডিও লিঙ্ক থেকে অবশ্যই ভিডিও দেখে নেবেন। সেই সেই সঙ্গে এই লাইভের ডেসক্রিপশন বক্সেও আমি ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকেও দেখতে পারেন।
তো আশা করি হ্যান্ড পলিনেশন করলে ফলের সাইজ অনেকটাই মোটা হবে, আপনাদের আগে বলেছি, আবারও বলছি। আর এই যে পিঁপড়েগুলো, এগুলো নিয়ে তো একাধিক কথা বলেছি। ড্রাগন ফুলের এই যে দেখুন রাত্রে পিঁপড়ে, ড্রাগন ফলের একটা মেন সমস্যা পিঁপড়ে, সেটা সেক্ষেত্রে আপনারা কি করবেন সেটাও আপনাদের বলেছি। তো সমগ্র বিষয়গুলো আপনারা একটু মাথায় রাখবেন, অবশ্যই এখান থেকে আপনারা উপকৃত অবশ্যই হবেন। সেই সঙ্গে কোনো রকমের হেল্প লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, কেননা Ashar Alo Gardening চ্যানেল সর্বদা আপনাদের জন্য নতুন কোনো বিষয় উপস্থাপন করার চেষ্টা করে, বা আপনাদের কোন বিষয় কোন বিষয়টা উপকৃত হবেন বা কোন বিষয়টাতে আপনাদের ভালো হবে সে সমস্ত বিষয়গুলোতে অবশ্যই ধ্যান দেয়। এই যে দেখুন, যেমন আজকে রাত্রে, এই যে দেখুন রাত্রে লাইট জ্বালিয়ে ছাদের উপরে ভিডিওটি আপনাদের জন্য করার উদ্দেশ্য একটি, কিভাবে কি হ্যান্ড পলিনেশন করবেন বা হাতে পরাগায়ন করবেন, যদিও এর আগেও অনেকবার বলেছি, হ্যাঁ তাহলেও সেক্ষেত্রে আমি আরও একবার আপনাদের দেখিয়ে দিলাম। তো আশা করি আজকের এই লাইভটি থেকে আপনারা অবশ্যই উপকৃত হবেন। তো তারপরেও কারো কোনো কিছু জানার থাকলে বা জিজ্ঞেস করা থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টের অবশ্যই উত্তর দেব। আর আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখছি, আগামীকাল ঠিক সকাল সাতটা থেকে সাতটা তিরিশ মিনিটের মধ্যে খুবই একটি আকর্ষণীয় ভিডিও আসতে চলেছে Ashar Alo Gardening চ্যানেলে। সেটি হচ্ছে বিদেশি গরু, বিশেষ করে একটি গরুতে তিরিশ লিটার দুধ দেবে। তো যারা ভাবছেন গরুর ফার্মিং করব, গরুর ফার্মিং লাভজনক কি না, আদেও কি গরুর ফার্মিংয়ে কোনো উপকার আছে বা গরু ফার্মিং করে কি স্বাবলম্বী হওয়া যায়, তো সমগ্র ভিডিওতে আলোচনা করা হয়েছে বিষয়টা। সেটা আগামীকাল আসতে চলেছে Ashar Alo Gardening চ্যানেলে, সেটা আপনারা অবশ্যই দেখবেন। সেই সঙ্গে আরও কিছু আকর্ষণীয় ভিডিও আসছে, সেটা আপনাদের বলে রাখছি আমি অগ্রিম। সেটি হচ্ছে কুদরি চাষ। হয়তো আমাদের নদিয়া বা মুর্শিদাবাদের অনেকেই, বিশেষ করে যারা কলকাতার দিকে গেছেন, তারা হয়তো এই সবজিটা খেয়েছেন বা আপনারা দেখেছেন, কিন্তু বেশিরভাগ মানুষ আমি মনে করি, আশা করি অনেকেই দেখেননি। সেটা হচ্ছে কুদরি চাষ। তো কুদরি নিয়েও একটি ভিডিও খুবই শীঘ্রই Ashar Alo Gardening চ্যানেলের পর্দায় আসতে চলেছে। আর সেই সঙ্গে আরেকটা বিষয় হচ্ছে ছাগলের ফার্মিং, যে ছাগল পালন করে কি স্বাবলম্বী হওয়া যায়, বা ছাগলের ফার্মিং কি ছাগলের ফার্মিং কি আপনার অর্থনৈতিক দিকটা একটু উন্নত করতে পারে। তো বেশ কিছু পরপর আকর্ষণীয় ভিডিও সামনের গোটা সপ্তাহ জুড়ে Ashar Alo Gardening চ্যানেলে থাকছে, সেটি আপনারাও ধ্যান দেবেন। আরও একবার রিকোয়েস্ট নতুনদের উদ্দেশ্যে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ Ashar Alo Gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য।
তো সমগ্র বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কিভাবে কি হ্যান্ড পলিনেশন বা হাতে পরাগায়ন করবেন। অবশ্যই আপনারা তারপরে কিছু কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি কমেন্টের উত্তর দেব। তো প্রত্যেক ভিডিও শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo Gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। আবারও কোনো নতুন প্রতিবেদন নিয়ে Ashar Alo Gardening চ্যানেল অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করবে। ততক্ষণের জন্য সকলে সুস্থ থাকবেন। ধন্যবাদ।